চরমোনাইয়ের পীরকে আল্লাহ হেদায়েত দান করুক। ওই যে ফয়জুল করিম আছে না নাকি, খুব গালি দেয় আমাকে, আহলে হাদিসদের গালি দেয়। আহলে হাদিস আহলে খবিস ছাড়া কথাই বলে না। আল্লাহকে হেদায়েত দান করুক। আল্লাহর নবী গায়েব জানেন কি জানেন না, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে এই পীরটা সময় নিয়েছে বিশ থেকে পঁচিশ মিনিট, অথচ এই প্রশ্নের উত্তর দিতে কয় মিনিট সময় লাগবে? এক মিনিট। আল্লাহর নবী গায়েব জানতেন না জানতেন না, কয় মিনিট লাগলো? এক সেকেন্ড। আহলে হাদিসরা এই প্রশ্নের উত্তর দিবে এক সেকেন্ডে। আর পীর হয়ে মুরিদদেরকে মুশরিক বানাচ্ছে, পথভ্রষ্ট করছে, হাজার হাজার কোটি টাকা নিয়ে খেয়ে পেট মোটা করছে। আর আল্লাহর নবী গায়েব জানতেন না, এই কথাটা বলতে বিশ মিনিট সময় লাগে। মানে বুঝাচ্ছে, ঘুরে ঘুরে বুঝাচ্ছে, নবী গায়েব জানতেন। বলে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হেদায়েতের দোয়া ছাড়া কোনো উপায় নাই। আজকে রংপুরের সম্মেলনে আমি তরুণ এবং যুবক ভাইদেরকে বলবো, ছাত্রদেরকে কেউ কখনো বুবা বানায় রাখতে পারে না। আমি বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রকে বলবো, বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ছাত্রদেরকে বলবো, তোমাদের মাথা হবে উন্মুক্ত স্বাধীন চেতা, কারো গুলামি করতে গিয়ে মুশরিক হয়ে যেও না। যে সমস্ত নোংরামির মধ্যে ঢুকে যাওয়ার কারণে বাংলাদেশের শত শত ছাত্র স্বপ্ন নিয়ে মায়ের স্বপ্ন পূরণ করবে, দেশের স্বপ্ন পূরণ করবে বলে বিশ্ববিদ্যালয়ে যায়, কলেজে পড়তে যায়, নোংরা পচা রাজনীতির সাথে জড়িয়ে পড়ে জীবনটা ধ্বংস করে, পরিবার ধ্বংস করে। তুমি আজকে বুঝা শেখো, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবন গড়ার চেষ্টা করো। এটা হলো আমাদের দাবি। আজকে এগারোই ফেব্রুয়ারি, দুই দিন পর আসবে চোদ্দই ফেব্রুয়ারি। বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে বলবো, চোদ্দই ফেব্রুয়ারির মতো ইসলাম বিরোধী নোংরা দিবস, লুচ্চা দিবস, বেশ্যা দিবসকে কখনো তোমাকে প্রণব করো না। একদিকে চোদ্দই ফেব্রুয়ারি কি আস্তাগফিরুল্লাহ বেহায়া দিবস, আবার ওই দিনই কিন্তু পহেলা ফাল্গুন, এটা জানেন তো? হুম, তার আগের দিন পহেলা ফাল্গুন পালন করো। লজ্জা শরম কিছু নাই? তোমার মায়ের দিকে একবার তাকাও, তোমার বোনের দিকে একবার তাকাও, তোমার মেয়ের দিকে একবার তাকাও। শরম কবে হবে?
জাহাঙ্গীরনগরের মতো একটা বিশ্ববিদ্যালয়, এটা বিশ্ববিদ্যালয় না, এটা পুরানো পতিতালয় একটা। আপনি আপনার মেয়েকে পড়ান, আপনি আমার ছেলেকে পড়ান, আবার সমালোচনা করেন আপনারা। যেখানে অন্যের ওয়াইফকে ধরে নিয়ে এসে দলবদ্ধ ধর্ষণ করা হয়, এটা নাকি বিশ্ববিদ্যালয় নয়, এটা হলো বেশ্যালয় একটা, এটা হলো পতিতালয় একটা। এর বিচার হয় না বাংলাদেশে। বাংলাদেশে বিচার হয় কাদের? দুর্নাম হয় টুপিওয়ালাদের, দুর্নাম হয় মাদ্রাসা ছাত্রের। তরুণ ভাইরা, তোমাদেরকে বলছি, ইসলামী চেতনা সম্পন্ন যে সমস্ত তরুণ এবং যুবক ভাইরা আছো সারা দেশে, বাংলাদেশের এই নোংরা পরিবেশ, এই ধর্ষণের পরিবেশ, সন্ত্রাসের পরিবেশ, জঙ্গিবাদের পরিবেশ চেঞ্জ করে দিয়ে এই দেশটাকে তাওহীদের পরিবেশ বানাতে হবে। এই অবস্থা থাকবে না ইনশাআল্লাহ, একদিন নিরাপদ হবেই বাংলাদেশ ইনশাআল্লাহ। তুমি আদর্শ নিয়ে গড়ে ওঠো, তোমরাই বিসিএস ক্যাডার হবে, তোমরাই বিচারপতি হবে একদিন, তোমরাই সচিব হবে ইনশাআল্লাহ। এটা আমাদের দোয়া। যাদের অন্তরটা পবিত্র, যারা ফজরের সালাত আদায় করে, টাকনুর উপরে প্যান্ট পরে, যারা দাঁড়িতে খুরকাচি ঠেকায় না, এই অল্প সংখ্যক তরুণদের মাধ্যমে বাংলাদেশে আগামী দিনে নাস্তিক মুক্ত হবে ইনশাআল্লাহ। আজকে শিক্ষা ব্যবস্থার অবস্থা খুব জটিল, কেন তোমাদেরকে বলবো না? যে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে দলবদ্ধভাবে, যদি ওই মেয়েটা, ও সাংবাদিক, যদি তোমার ওয়াইফ হতো, তোমার বোন যদি হতো, অবস্থাটা কি দাঁড়াতো? আমি আরো একটু আগে যাই, আজ পর্যন্ত তাদের শাস্তির নিয়ে আসা হয় না। যদি চেঞ্জ হয়, ক্ষমতা হোক আর প্রশাসন হোক, যারা যায় তাদের আত্মাটা পবিত্র না, এই জন্য দেশের চেঞ্জ হচ্ছে না। আমি তরুণদের নিয়ে স্বপ্ন দেখি। আমি দাওয়াত দিচ্ছি আজকে আগামী পনেরো এবং ষোলো বাইপাইলের মহাসম্মেলন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস কর্তৃক আয়োজিত, এই সম্মেলনে তরুণ ভাইদেরকে অংশগ্রহণের অনুরোধ জানাচ্ছি। আমি মাঝে মাঝে অনুপ্রাণিত হই। হজ্জে যখন যাই, আরাফার মাঠে দেখি এক শ্রেণীর তরুণ খেদমত করছে, মিনাতে দেখি এক শ্রেণীর তরুণ খেদমত করছে, মুজদালিফায় দেখি এক শ্রেণীর তরুণ খেদমত করছে। সারা বছর তওয়াফের সময় খেদমত করছে, কেউ পানি দিচ্ছে, কেউ টিস্যু দিচ্ছে, কেউ ঠান্ডা পানি মুখে দিচ্ছে। কত তৃপ্তি যে পাচ্ছে এই হাজিরা উমরাকারীরা। তরুণ ভাই, তোমাদের দায়িত্ব হলো হাজার হাজার মুরব্বী যাবে, তাদের যাবতীয় খেদমত এবং ব্যবস্থাপনা আঞ্জামের দায়িত্ব হলো তরুণ সমাজের। আমি সুব্বানের ছেলেদেরকে বলেছি যে কোনো ত্রুটি যেন না হয়, প্রমাণ করে দিতে হবে বাংলাদেশে আহলে হাদিসরা ঐক্যবদ্ধ এবং আমরা পারি এরকম সম্মেলন আয়োজন করতে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন রব্বাল আলামিন।